প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা অর্ধবার্ষিক পরীক্ষার জন্য তোমাদের এক পয়েন্ট এক অনুশীলনীর যে সৃজনশীলগুলো করছিলাম সেই ধারাবাহিকতায় আমরা আজকে দুই নম্বর অঙ্কটা করব। আগের পার্টগুলো যারা দেখোনি, আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্কগুলো দিয়ে দেবো, সে সেখান থেকে। তো উদ্দীপকে দেখো আশি বিলিয়ন চারশো সাত মিলিয়ন নয়শো আটত্রিশ হাজার পাঁচশো চার একটা সংখ্যা কথায় লেখা দেওয়া আছে। ক নম্বরে বলেছে সার্থক অঙ্ক কাকে বলে এবং সার্থক অঙ্কগুলো লিখো। আচ্ছা, আমরা এখন দুইয়ের ক নম্বরটার অ্যান্সার দিচ্ছি। ক নম্বরগুলো কিন্তু এরকম টুকিটাকি সংজ্ঞাগুলোই সাধারণত আসবে। তো সার্থক অঙ্ক হচ্ছে পাটিগণিতে ব্যবহৃত দশটি সংখ্যা প্রতীকের মধ্যে, এইভাবে লিখতে পারো যে পাটিগণিতে ব্যবহৃত মানে যা ব্যবহার করা হয়, পাটিগণিতে ব্যবহৃত দশটি, এগুলোকে আমরা সংখ্যা প্রতীক বলি, দশটি সংখ্যা প্রতীকের মধ্যে নয়টিকে নয়টিকে সার্থক অঙ্ক বলে। বা আরো সুন্দর করে লেখা যায়, পাটিগণিতে ব্যবহৃত দশটি সংখ্যা প্রতীকের মধ্যে শূন্য ছাড়া, শূন্যকে বলে সংখ্যার অভাব ব্যাপক অঙ্ক, শূন্য ছাড়া বাকি নয়টিকে সার্থক অঙ্ক বলে। ওকে, সার্থক অঙ্কগুলো লিখো। তো আমরা উদাহরণগুলো দেবো এইভাবে, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, এই নয়টা। তো এখানে লিখে দিতে পারো সার্থক অঙ্ক। তো তোমরা জানো নিশ্চয়ই যে ক নম্বরে দুই নম্বর থাকবে, এই দুই নম্বরের জন্য এটাই অ্যাপ্রোপ্রিয়েট। আচ্ছা, এরপর আসো খ নম্বর। খ নম্বরে কি চেয়েছে আমরা একটু দেখি। আহ সংখ্যাটিকে অঙ্কে লিখো। তো এই কথায় লিখো থেকে অঙ্কে লিখো থাকলে তোমাদের যেটা করতে হবে, এটা অঙ্কপাতন দিয়ে আসলে করা উচিত। এটা আন্তর্জাতিক রীতি অনুযায়ী আমরা দেখো এইভাবে লিখে নেব, একক, তাহলে আর ভুলটা হবে না, দশক, শতক, হাজার। আন্তর্জাতিকে কিন্তু অযুত বা নিযুত এগুলো থাকে না, হাজারের পর সরাসরি মিলিয়ন, সবসময় এইভাবে লিখবে। আর এটা হচ্ছে বিলিয়ন, বিলিয়ন। ওকে, এখন আমরা আস্তে আস্তে যদি লিখতে যাই, আমরা এটা নিশ্চয়ই জানি যে বিলিয়নের ঘরে তিনটা অঙ্ক লেখা যায়, মিলিয়নে তিনটা, হাজারে তিনটা, আর এগুলোতে একটা করে দেশীয় রীতির মতো। তো এই সংখ্যাটা আছে দেখো আশি বিলিয়ন, তাহলে এই বিলিয়নের ঘরে পুরো আশি আমরা বসিয়ে দিলাম।
চারশো সাত মিলিয়ন, তাহলে চারশো সাত তিন ডিজিট, এটা পুরোটাই মিলিয়নের ঘরে চলে যাবে। চারশো সাত মিলিয়ন নয়শো আটত্রিশ হাজার, তাহলে হাজারের ঘরে নয়শো আটত্রিশ, থ্রি ডিজিট। পাঁচশো চার, তাহলে এখানে পাঁচ শূন্য চার। এইভাবে লিখলে কিন্তু ভুল হওয়ার চান্স একেবারেই নেই। তো অতএব সংখ্যাটি এখন খ নম্বরে চার নম্বর থাকে, হয়তো ভাবতে পারো যে এতে কি চার নম্বর দেবে, আসলে এর চেয়ে বড় করা সম্ভব না। তাহলে এগুলো আমরা ক্লোজ করে দেখবো। আট শূন্য চার শূন্য সাত নয় তিন আট পাঁচ শূন্য চার। এরপরে এখানে দেশীয় আন্তর্জাতিক রীতি অনুসারে তোমরা তিন অঙ্ক পর পর কমাটা অবশ্যই বসাতে হবে। এই যে তিন অঙ্ক এক দুই তিন, এইভাবে কমাটা বসিয়ে দিলে একদম হান্ড্রেড পার্সেন্ট পুরো নাম্বারে কিন্তু পাবে, এখানে কোনো সন্দেহ নেই। এরপর গ নম্বরে আসি। গ নম্বরে বলেছে অঙ্কগুলো মাত্র একবার ব্যবহার করে সাত অঙ্কের বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা গঠন করো। ওকে, তাহলে এই খ থেকে আমরা সংখ্যাটা আবারও নিয়ে আসি। খ হতে সংখ্যাটি আট শূন্য চার শূন্য সাত নয় তিন আট পাঁচ শূন্য চার, এইটা ছিল আমাদের সেই সংখ্যাটা। তো এখন আমরা যেটা করব যে অঙ্কগুলো মাত্র একবার করে নিয়ে, অঙ্কগুলো মানে কোনো অঙ্ক একাধিক থাকলে একবারই নিতে হবে, অঙ্কগুলো একবার করে নিয়ে সাত অঙ্কের সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা। তো আমরা একটু যদি দেখি যে এখানে কি কি অঙ্ক আছে, দেখো নয় আছে, আট আছে, রাফে একটু দেখি, নয় আট আট দুইটা থেকে একটা নিতে হবে, আটের পর আছে সাত, সাতের পর আছে ছয় নাই পাঁচ, পাঁচ, পাঁচের পর আছে চার, চারের পর আছে দেখো দুইটা চারের মধ্যে একটা হবে তিন, যেহেতু একবার করে নিতে বলা হয়েছে, আর শূন্য এক দুই তিনটার মধ্যে একবার নেবো। দেখো এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, এই জন্য সাত অঙ্কের বলেছিল। সো বৃহত্তম সংখ্যা আমরা জানি, এইভাবে লিখে নিলে সুবিধা হবে যে নয় থাকবে সবার আগে, তারপর আট, তারপর সাত, পাঁচ, চার, তিন, শূন্য যাবে সবার লাস্টে এটা। এবং অঙ্কগুলো মাত্র একবার করে সাত অঙ্কের ক্ষুদ্রতম। তো এই কথাগুলো দ্বিতীয়বার আর না লিখে একবারই লিখি, এবং ক্ষুদ্রতম সংখ্যা। তো ক্ষুদ্রতম সময় আসলে জিরো যেহেতু সামনে লেখা যায় না, তাহলে তিন দিয়ে শুরু করতে হবে। তিন শূন্য চার পাঁচ সাত আট নয়, তিন শূন্য চার পাঁচ সাত আট নয়। তো এই দুটোই কিন্তু আমাদের গ নম্বর যে কোশ্চেনটা ছিল সেটার অ্যান্সার। এই চ্যাপ্টারের অঙ্কগুলো আসলে অনেক ছোট ছোট, জাস্ট একটু কৌশল করে করতে হয়। তো এখানে আসলে মানে দেশীয় বা আন্তর্জাতিক কোনোটাই যেহেতু প্রশ্নে উল্লেখ করা হয়নি, যার কারণে এই জায়গাটা আমরা আসলে দেশীয় রীতি বা আন্তর্জাতিক রীতি কোনো রীতিতেই কমাটা ইউজ করলাম না। তো আশা করি বুঝতে পেরেছো। আজকের পাঠ আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ।